আমার রূপও নাই, গুণও নাই, যেটা আমার মনে হয়। তারপরে কিছু মানুষ আমাকে দেখে অনেক জ্বলে, অনেক হিংসা তাদের। আমি পা থেকে মাথার চুল পর্যন্ত পুরোটাই লয়াল। না আমি ক্রিম সুন্দরী, না আমি একজনের ঘাড়ের ওপর বসে নিজের পরিচয় বানাই বা নিজেকে সবার সামনে তুলে ধরার জন্য পরিচয়হীনভাবে ঘোরার জন্য এক হাজারটা ফেক আইডি বানিয়ে দেন হচ্ছে নিজের পরিচয় দিয়ে দিয়ে বেড়াই সব জায়গায়, অ্যান্ড না ফাপড় মেরে চলি। এর জন্যই আমার একটা পোস্ট পজিশন আছে, অ্যান্ড আমি সেটা কাউকে বলার প্রয়োজনও মনে করি না। অ্যান্ড যার মাথার ওপর ছাতা নাই, যার নেই কোনো আগাগোড়ায় কোনো রকম পরিচয়, সেই হচ্ছে সবার সামনে নিজেকে পরিচয় তুলে ধরার জন্য, সবার সামনে নিজেকে প্রেজেন্ট করার জন্য ফাপড় মেরে চলে আর কি। এরকম একটা ফাপড়বাজ দেখলাম, অ্যান্ড ফাইনালি সে ভয় পেয়েছে, অ্যান্ড ভয় পাবেই। ভয় পাওয়ার মতো কাজ করলে তো ভয় পাবেই। অ্যান্ড আলহামদুলিল্লাহ লাস্ট কিছু কমেন্ট খুবই নিট ছিল, অ্যান্ড সে প্রমাণ করে দিয়েছে যে হচ্ছে সে এইগুলো করতেছে। অ্যান্ড আমি জানতাম স্ক্রিনশট না মেরে রাখলে খবর আছে, স্ক্রিনশট মারা শেষ। যাই হোক, রূপ নাই গুণ নাই তাতে এত কিছু, আর যে এরকম করতেছে সে না রূপ আছে না গুণ আছে। ক্রিম মাখতে মাখতে সাদা ভূত হইছে, অ্যান্ড ভূত হওয়ার পরেও তার ফিল্টার লাগেই। মজাই লাগে যে আমাকে বাস দিতে গিয়ে নিজেই বাস খায়। অ্যান্ড একটা কথা খুব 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 বলতে ইচ্ছে করতেছে, ভণ্ডদের মুখে হাদিস বেশি থাকে, ভণ্ডদের প্রোফাইলে হাদিস বেশি থাকে। এটা তার প্রমাণ। সে তার মানে আইডি পেজ সব জায়গায় হচ্ছে হাদিস দিয়ে ভরা, কিন্তু সে নিজেই হাদিসের বাইরে কাজ করে। যাই হোক, আন্টি ভয় পেয়েছেন, এর জন্য ভালো লাগলো। এভাবে ভয় পান, সবার সাথে লাগা ঠিক না, সবার সাথে লেগে পারবেন না। সবাই আপনার ফাঁকা আওয়াজ ভয় পায় না। অ্যান্ড আপনি অ্যাড্রেস চেয়েছিলেন, দিয়েছি, বাট আপনার ক্ষমতা, অ্যাবিলিটি, মুরত কোনোটাই নেই। আপনার ওই ফোনের ভিতরে মেসেজের মধ্যে কাউ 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 ঘেউ ঘেউ করা পর্যন্তই আপনার অ্যাবিলিটি, এটাই আপনার যোগ্যতা। অ্যান্ড আমার যোগ্যতা আছে দেখে আপনি দূরে বসে ঘেউ ঘেউ করতেছেন, আর সেটা আমি অফ করে দিচ্ছি, আর ঘেউ ঘেউ করতে পারতেছেন না। ও।
কি আফসোস আপনার জন্য। বেস্ট অফ লাক, মানুষ হয়েছেন, আপনাকে মানুষ বানাইতে পারছি অ্যাটলিস্ট, এটাই আমার সাকসেস। অ্যান্ড আমার সবথেকে বড় সাকসেস দেখি আপনি হচ্ছে, মানে আমি অনেক বড় সাকসেসফুল দেখি আপনি হচ্ছে আমাকে কপি করেন, দেন হচ্ছে আমার প্রোফাইল ভিজিট করেন, সেটা হোক Facebook, TikTok, Instagram, WhatsApp, everything. And main কথা হচ্ছে আপনাকে অনেকগুলো পয়েন্ট আমি ধরিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি নিজেকে শুধরিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আমি এভাবেই মানুষকে শুধরাই, যেমন শুধরাইছি আপনাকে, অ্যান্ড মানুষও বানাইছি, ভয়ও পেয়েছেন। যাক, ভালো লেগেছে আপনার এই বিহেভিয়ার, অ্যাট লাস্ট আপনি মানুষ হইছেন। অল the best, আমি সাকসেস ফাইনালি।